মতলব উত্তরে নিখোঁজের ৯ দিন পর ফসলি জমিতে মিলল বৃদ্ধার মরদেহ। চাঁদপুর মতলব উপজেলার নিখোঁজের ৯ দিন পর রহিমা নামে এক বৃদ্ধার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার ১২ ফেব্রুয়ারি বিকেলে উপজেলার চেঙ্গারচর পৌরসভার তালতলী গ্রামে ফসলি জমির পুকুর পাড় থেকে ওই বৃদ্ধার মরদেহ উদ্ধার করা হয়। নিহত রহিমা বেগম তালতলী গ্রামের মৃত আব্দুর রাজ্জাক ঢালির স্ত্রী। পরিবারের লোকজন জানান, বুধবার বিকেলে উপজেলার তালতলী গ্রামে ফসলি জমির পাশে পুকুরে ভাসমান অবস্থায় মরদেহ দেখতে পায় স্থানীয় লোকজন। খবর পেয়ে মতলব থানার এসআই দেলাওয়ার ঘটনাস্থলে গিয়ে মরদেহের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করে ময়নাতদন্তের জন্য চাঁদপুর সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। তিনি গত মঙ্গলবার ৫ ফেব্রুয়ারি গভীর রাতে বাড়ি থেকে বের হয়ে যান। এরপর আর বাড়িতে ফিরে আসেননি। মতলব উত্তর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রবিউল হক জানান, নিহত রহিমা বেগম মানসিকভাবে ভারসাম্যহীন ছিলেন। ময়নাতদন্তের জন্য চাঁদপুর সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে।